তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শরীরটা সকালবেলার থেকেই মোটামুটি ভালো, বলবো না যে একদম ভালো, তো মোটামুটি ভালো। আজকে সকালবেলায় 8টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ সকালবেলাটা না যেদিনই মানে খুব সকাল সকাল উঠে পড়ি সেদিনটা শরীর একটু খারাপ থাকে, আর যেদিন একটু দেরি করে উঠি সেদিন ভালো থাকে। আর সারাদিনে তো ঘুম আসে না, আর ওইদিকে ঘুমাতে ঘুমাতেও রাত 12টা 1টা বেজে যায়, কারণ ঘুম আসে না, কি করব বলো তো, সেই জন্য। আর তার উপরে ওয়েদারটা সকালবেলা উঠে বৃষ্টি ছিল না, তারপর মেঘলা মেঘলা ছিল, তো তারপর দেখছি মানে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তো তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগছে, মানে চিপচিপ করে বৃষ্টি পড়ছে তো ভালো লাগছে। তো দেখাই বাইরেটা, মানে মুষলধারে বৃষ্টি হলে আমাদের এই টিনের ঘরে তো জল পড়ে, এই জায়গা থেকে ও জায়গা থেকে নানান জায়গা থেকে জল পড়ে, তো সেই জন্য ভালো লাগে না। কিন্তু আজকে একটু ছিপছিপ করে বৃষ্টি পড়ছে, তো সেরকমভাবে কোনো জায়গায় জল পড়ছে না, সেই জন্য ভালো লাগছে। আর যেদিন ওই যে মুষলধারে বৃষ্টি পড়ে সেদিনটা মানে একদম পুরো জলে, মানে ঘরের এ জায়গায় জল পড়ে ও জায়গায় জল পড়ে, সেই জন্য ওই দিন আর ভালো লাগে না জিনিসটা। তো চলো বাইরেটা দেখিয়ে দিই তোমাদের। এই যে বললাম টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে সকালবেলা থেকে। আর কালকে একটুখানি আমার বর এই যে এই গাছপালাগুলো একটুখানি পরিষ্কার করে ওখানেই রেখেছিল, ভেবেছিল আজকে পেছনে ফেলে দিয়ে আসবে, কিন্তু ফেলতে পারেনি। আর এই ঘরটা দেখো পুরো জামা কাপড়ের লোড, চারিদিকে সাইকেল টাইকেল হ্যাড্ডা ব্যাড্ডা সমস্ত কিছু রয়েছে এখানে। আর বৃষ্টি তো ছিপছাপ ছিপছাপ করে পড়েই যাচ্ছে, ভালো লাগছে বেশ। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে, একদম খিচুড়ি খেয়ে ঘুম দেওয়ার ওয়েদার, তাই না? তো চলো কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রান্না হচ্ছে খিচুড়ি। তো রান্নাটা করেছি প্রেশার কুকারে বসিয়েছি, 3টে সিটি দেওয়ার পরে দেখছি কি প্রচণ্ড মানে ইয়ে রয়েছে, এই যে ঝোলটা রয়েছে, তো সেই জন্য মানে একদমই মানে ঝোল মানে অনেকটা ছিল, সেই জন্য আমি ভাবলাম কি একটুখানি জাল দিয়ে দিই, তাহলে ভালোও হবে, আবার খিচুড়িটা একটুখানি গাঢ়ও হবে। তো এবার আমি বন্ধ করে দেবো। সকালবেলা রান্না করেছিলাম, টোস্ট করেছিলাম, পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট করেছি, আর একটুখানি পাউরুটিটাকে দুধের মধ্যে ভিজিয়ে একটু ভাজা করেছিলাম, আমি সেটাই খেয়েছিলাম। ডিম যেহেতু আছে আমি ডিম খেতে পারছি না, তো সেই জন্য মানে ডিমটাকে অ্যাভয়েড করেই চলেছি, মানে চলি, আর খেতে পারি না, গন্ধে খেতে পারি না। তো যাই হোক চলো এবার আমাদের খিচুড়িটা বেড়ে নেবো থালায় থালায়, তারপর খাওয়া দাওয়া হবে।
এখানে কি চলছে তোমরা হয়তো ঠিক বুঝতে পারছো না, তাই না বন্ধুরা? এখানে চলছে মেয়ে আর বাবার যুদ্ধ। তো এইরকম যুদ্ধ আমার বাড়িতে প্রতিদিনই লেগে থাকে। আর কার কার বাড়িতে লেগে থাকে সেটা তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও। তো এদের কথা হচ্ছে হাম কিসসে কম নেহি, এ বলে তো আমি তোর থেকে কম না, ও বলে তো আমি তোর থেকে কম না। তো যাই হোক দুজনে দুজনের মতো চলছে। আর মেয়েটা নেবে মানে একটু ফোন দেখবে, তো সেই জন্য আমি দেখো ফোনটা নিয়ে নিয়েছি ভাত খাবে বলে। তো সেই জন্য দেখো একেবারে শুয়ে পড়েছে, কিন্তু ও সবসময় ফোন দেখে না, এটা হয়তো দেখে তোমরা ভাবতে পারো যে ও সবসময় ফোন দেখে, কিন্তু না, ও সবসময় ফোন দেখে না, ওই কচিত কারণ না। তার উপরে ধরো আজকে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির জন্য বাইরেও একটু খেলা করতে যেতে পারছে না, আর খেলাও সেরকম করতে পারছে না, তো সেই জন্য এরকম করছে। তো দেখো এখানে আমি ডিম ভাজা করে নিচ্ছি, ওই খিচুড়ির সাথে খাবে বললো, তো শুধু খিচুড়ি তো আর খাওয়া যায় না, তো ডিম ভাজা করে নিচ্ছি। আর ডিম ভাজাতে না 3টে টুকরো করবো, কিন্তু শেষ পর্যন্ত না আমি আর খেতে পারবো না। ওই যে বললাম ডিম আমি খেতে পারছি না, তো অনেক কিছুই খেতে পারছি না, তবুও যে ওদেরকে দিয়ে দিলাম, তবু ভাবলাম যে একটুখানি নেবো, কিন্তু আর সত্যি খেতে পারিনি। তো দেখো আমাদের খিচুড়ি বাড়া হয়ে গেছে, এটা হচ্ছে আমার থালা। তারপরে আমি স্নান টান করে করে নেবো, দিয়ে নেবো পুজো। আর এটা না অনেক দিনের আগের ব্লগ, তো তোমাদের সাথে এখন শেয়ার করছি, অনেক দিন লেট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধেবেলা, সন্ধে কটা বাজে তোমাদেরকে বলি, দাঁড়াও। এখন বাজে সন্ধে 6:51। তো তারপরে আর কোনো ব্লগ করিনি, কারণ একটুখানি শুয়েছিলাম, আর বৃষ্টির মধ্যে কিছুই ভালো লাগে না, ঘুম আসছিল না, তো শুয়েই ছিলাম। তারপরে উঠে হাত মুখ ধুয়ে গোপুসোনাদেরকে শয়নে দিয়ে,
তো দেখো সন্ধ্যাবেলা এখন মেয়ে ম্যাগি খাবে বললো, তো মেয়েকে ম্যাগি করে দিলাম। আর আমাদের তাছাড়া আর ব্লগ করা হয়নি, আমার গোপুসোনাদেরকেও শয়নে দিয়ে দিয়েছি। তো মেয়েটা ম্যাগি খেয়ে নিক, তারপরে পড়তে বসবে। তো এই তো চলো, এখানে হচ্ছে রাতের জন্য রান্না, ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর ফ্রিজ থেকে এখানে 3টে ডিম বের করে নিয়েছি, এগুলো ধুয়ে সেদ্ধ দেবো এই বাটিতে। আর এখানে হবে ভাত। তো চলো, আর আমার এখানে যা রান্না করেছিল লুচি আর মাংস, তো আমার মেয়েকে দিয়ে গেছে, তো ও সেটাই বসে বসে খাচ্ছে। খাও, ভালো হয়েছে, টেস্টি। তাই দেখো টেস্টি হয়েছে
টেস্টি হয় ভাতও টেস্টি হয়।
তাই? আচ্ছা খাও। তো ওটা বসে বসেও খাচ্ছে।
জল
আচ্ছা আমি দিচ্ছি, তুমি বসে খাও, বাবু হয়ে বসো। চলো ও খেয়ে নিক, তারপর ও দুটো খাবে।
বাবা,
আর আমার বরকে বলছে যে দুটো খেতে, খাও।
আমি দুটো, বাবা দুটো।
ও কাজ করছে, বাবা কাজ করছে, বাবা কাজ করে নিক তারপর খাচ্ছে। তুমি তারপর দুটো খাও, তারপর ভাত খাবা, ঠিক আছে? তো চলো। আজকে বৃষ্টির দিনে সারাদিন শুয়ে বসেই কেটে গেছে বন্ধুরা, সেরকম কোনো মানে কাজকর্ম করিনি ধরতে গেলে। আর যেটুকুনি করেছি, যে ভিডিওটা যে মানে ফোনটা ধরে যে সেট করে যে তোমাদেরকে দেখাবো সেটা মানে করতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য। আর মোটামুটি কাজকর্ম করেছি, যেগুলো করার না সেগুলো করিনি আজকে। যেমন জামা কাপড় কাচাকাচি বলো, তারপর বাসন ধোয়া বলো, সেগুলো আর করিনি, টুকটাক মানে করেছি, একটা দুটো বাসন আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন খাচ্ছি রাত্রিবেলায় এই যে দুধ খাচ্ছি। আমি এতটা দুধ খাবো না, এখানে আমার মেয়ের রয়েছে আর আমার রয়েছে। তো আজকে ভিডিওটায় না না খেতে হবে, তো অনেকটাই ছোট হয়ে গেছে।
এই আমি খাবো না, না খাবো না।
আর বর মশাই বিছানা রেডি করে দিয়েছে, এখন আমি দুধটা খেয়ে মানে দুধটা খাবো অল্প, আর আমি অর্ধেক খাবো আর মেয়ে অর্ধেক খাবে। বলো,
এই দেখো আমার আরো দুধ, আমার আরো দাঁত বেরোচ্ছে।
ওর আরো দাঁত বেরোচ্ছে।
এই দেখো,
তাই আচ্ছা ঠিক আছে, টয়লেটে গেছিলে? তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বৃষ্টির দিন তোমাদের কেমন কাটছে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।